আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজ আমরা যে সূরা পড়ব সূরার নাম হলো সূরাতুর রহমান। এই সূরাটি মদিনায় অবতীর্ণ হয়েছে। এর মধ্যে আটাত্তরটি আয়াত রয়েছে, তিনটি রুকু রয়েছে। সূরার ক্রমিক নং পাঁচ পঞ্চাশ, অবতীর্ণের ক্রমিক ধারা সাতানব্বই। পূর্ববর্তী সূরা কামারে নবুয়তের সত্যতার দলিল হিসেবে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুজিজার উল্লেখ রয়েছে। আর আলোচ্য সূরা দুনিয়া ও আখিরাতে উভয় স্থানে আল্লাহর অনন্ত অসীম নিয়ামতের বর্ণনা রয়েছে। এই সূরাটির নামকরণের কারণ বা এই সূরাটি যেভাবে নামকরণ করা হয়েছে, আলোচ্য সূরার এক নং আয়াত আর রহমান আয়াতের অনুকরণে এই সূরার নাম রাখা হয়েছে সূরাতুর রহমান। এটি আরবি ভাষা অলঙ্কারের রীতি অনুযায়ী তাসমিয়াতুল কুল্লি বি ইসমিল জুজই এর আওতায় পড়ে। সূরা অবতীর্ণ হওয়ার সময়কাল আল্লামা আলুসি রহিমাহুল্লাহ তার প্রণীত তাফসীরে রুহুল মাআনিতে লিখেছেন, অধিকাংশ তত্ত্বজ্ঞানীগণ এ মত পোষণ করেন যে সূরাতুর রহমান এটা মক্কা অবতীর্ণ হয়েছে। কিন্তু হযরত আব্দুল্লাহ ইবনে জুবায়ের, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মতের উদ্ধৃতি দিয়েছেন যে এটা মক্কা অবতীর্ণ হয়েছে। এই সূরার বৈশিষ্ট্য, সূরা রহমান আপন বৈশিষ্ট্য ও মহিমায় সমুজ্জ্বল। এই সূরার ভাব ও ভাষা অত্যন্ত মর্মস্পর্শী এবং হৃদয়গ্রাহী। এই সূরার মিষ্টি মধুর শব্দ চয়ন এবং আশা ব্যঞ্জক ভাব মানুষ মাত্রকে আকৃষ্ট করে। আল্লাহ তাআলার অসীম রহমতের আশিসে মানুষ আশান্বিত হয়, মানব মন কৃতজ্ঞ হয়। এই সূরাটির ছন্দের মাধুর্য, সুর লহরী এবং ভাষা অলঙ্কারের মুগ্ধ হয়ে পৌত্তলিকরা পর্যন্ত সৎ কাজে অনুপ্রাণিত হতো। ইমাম তিরমিজি রহমতুল্লাহি আলাইহি হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস সংকলন করেছেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা সাহাবীগণের মজলিসে আগমন করে এই সূরার শুরু হতে শেষ পর্যন্ত তেলাওয়াত করেন। সাহাবায়ে কেরাম নীরব থেকে মনোযোগ সহকারে তা শ্রবণ করতে থাকেন। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে লোক সকল, আমি জিনদেরকে এই সূরা শুনিয়েছি। আমি যখন ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান তেলাওয়াত করেছি, তখন জিনেরা এই জবাব দিয়েছে যে, হে পরওয়ারদিগার, আমরা তোমার কোনো নিয়ামতকে অস্বীকার করি না, তোমার ওই জন্য সকল প্রশংসা। কিন্তু সাহাবারা, তোমরা এই সূরা শ্রবণ করে নীরব রইলে? তত্ত্বজ্ঞানীগণ বলেছেন, এই সূরা নামাজ ব্যতীত অন্য সময় যদি তেলাওয়াত বা শ্রবণ করা হয়, তবে সুন্নত হলো উল্লিখিত আয়াতের পর জবাব প্রদান করা, আর নামাজের অবস্থায় জবাব দেওয়া যাবে না, তবে বিষয়টি চিন্তায় আনতে পারে। উক্ত সূরার মূল বক্তব্য: এক, আল্লাহর রহমতের দাবি হচ্ছে কোরআনে কারীম মানুষের হেদায়েতের জন্য এসেছে। দুই, এক আল্লাহ ছাড়া বিশ্বলোকের সকল ব্যবস্থাপনায় অন্য কারো প্রভুত্ব চলছে না। তিন, এই বিশ্বলোকের গোটা ব্যবস্থাপনাকে আল্লাহ তাআলা পূর্ণ ভারসাম্যের সাথে ইনসাফের উপর প্রতিষ্ঠিত করেছেন। চার, মহান রব্বুল আলামিনের কুদরত ও বিস্ময়কর কার্যকলাপের কথা বলার সাথে মানব ও দানবরা আল্লাহর যে সব নিয়ামত ভোগ করেছে তার দিকেও ইঙ্গিত করা হয়েছে। পাঁচ, মানব ও দানবকে এই কথা জানিয়ে দেওয়া হয়েছে যে এই পৃথিবীতে এক আল্লাহ ছাড়া চিরন্তর শাশ্বত আর কোনো সত্তা নেই। ছয়, মানুষ ও জিন জাতিকে যাবতীয় কর্মের হিসাব নেয়ার ব্যাপারে সতর্ক করা হয়েছে, এ থেকে নিষ্কৃতির কোনো উপায় নেই, এটা কেয়ামতের দিন অনুষ্ঠিত হবে। যেভাবে আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহর নামে শুরু করছি, যিনি পরম করুণাময় ও অতি দয়ালু,
আর-রহমান
অসীম দয়াময়।
আল্লামাল কুরআন।
আল্লাহর নিয়ামত অসংখ্য, তন্মধ্যে একটি তিনি নিজ বান্দাগণকে কোরআন শিক্ষা দিয়েছেন।
খলাকাল ইনসান
মানুষকে সৃষ্টি করেছেন।
আল্লামাহুল বায়ান।
অতঃপর তাহাকে কথা বলিতে শিখিয়েছেন।
আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান।
তাহারই নির্দেশে সূর্য ও চন্দ্র হিসাবের সহিত চলিতে রহিয়াছে। ইহা এই জন্য নিয়ামত যে ইহার উপর শীত, গ্রীষ্ম আর দিন আর রাত, মাস ও বৎসরের গণনা নির্ভর করে।
ওয়ান-নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান।
আর কাণ্ডহীন গাছ এবং কাণ্ডহীন বিশিষ্ট উভয়ই সৃষ্টিগত ও বাধ্যতামূলকভাবে আল্লাহ তাআলার নির্দেশের অনুগত রয়েছে।
ওয়াস-সামাআ রাফাআহা ওয়া ওয়াদাআল মীজান।
আর তিনি আসমানকে সুউচ্চ করেছেন এবং পৃথিবীতে দাঁড়িপাল্লা স্থাপন করেছেন,
আল্লা তাতগাউ ফিল মীজান।
যেন তোমরা পরিমাপে কম বেশি না করো।
ওয়া আকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়া লা তুখসিরুল মীজান।
আর হক আদায়ের ব্যাপারে ন্যায় পরায়ণতার সহিত ওজন ঠিক রেখো এবং কম করো না ওজন বা পরিমাপে।
ওয়াল আরদা ওয়াদাআহা লিল আনাম।
আর তিনি সৃষ্ট জীবের উপকারার্থে জমিনকে স্থাপন করেছেন।
ফিহা ফাকিহাতুন ওয়ান নাখলু যাতুল আকমাম।
উহাতে রয়েছে নানা প্রকারের ফল এবং খেজুরের বৃক্ষ, যাহা অর্থাৎ খেজুরগুলি খোসাযুক্ত।
ওয়াল হাব্বু যুল আসফি ওয়ার রাইহান।
আর উহাতে রয়েছে তুষ বিশিষ্ট শস্য এবং অন্যান্য খাদ্যদ্রব্য, যেমন নানাবিধ আনাজ ও শাকসবজি ইত্যাদি।
ফাবিআই আলা'i রাব্বিকুমা তুকাদ্যিবান।
অতএব হে জিন ও মানব, এত অফুরন্ত নিয়ামত সত্ত্বেও তোমরা নিজ রবের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে?
খালাকাল ইনসানা মিন সালসালিন কাল ফাখার।
আর তিনি মানুষকে অর্থাৎ আদি মানব আদম আলাইহিস সালামকে এমন মাটি হতে সৃষ্টি করেছেন যাহা খাপড়ার ন্যায় বাজিত ছিল।
ওয়া খালাকাল জান্না মিন مِن نَّارٍ।
আর সৃষ্টি করেছেন আদি জিনকে খাঁটি আগুন দ্বারা।
فَبِأَيِّ آلَاءِ رَبِّكُمَا تُكَذِّبَانِ؟
অতএব হে জিন ও মানুষ, তোমরা তোমাদের রবের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে?
رَبُّ الْمَشْرِقَيْنِ وَرَبُّ الْمَغْرِبَيْنِ।
তিনি উভয় উদয়াচলের মালিক এবং উভয় অস্তাচলের মালিক, অর্থাৎ চন্দ্র ও সূর্যের উদিত এবং অস্তমিত হওয়ার স্থানে মালিক। ইহা নিয়ামতের অন্তর্ভুক্ত হওয়ার কারণ স্পষ্ট, কেননা এই দুইটি দিন ও রাত্রির প্রারম্ভ এবং সমাপ্তির কারণ, যাহার সহিত মানুষের নানাবিধ স্বার্থ জড়িত রয়েছে।
فَبِأَيِّ آلَاءِ رَبِّكُمَا تُكَذِّبَانِ؟
অতএব হে জিন ও মানুষ, তোমরা নিজ রবের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে?
مَرَجَ الْبَحْرَيْنِ يَلْتَقِيَانِ
তিনি দুইটি সমুদ্রকে বাহ্যিকভাবে মিলিত করেছেন, ফলে উহারা উভয়ে পরস্পরে মিলিত রয়েছে।
بَيْنَهُمَا بَرْزَخٌ لَّا يَبْغِيَانِ।
এবং প্রকৃতপক্ষে উহাদের এবং প্রকৃতপক্ষে উভয়ের মধ্যে একটি কুদরতি পর্দা রয়েছে, যার ফলে নিজ নিজ স্থান অতিক্রম করতে তারা পারে না। অর্থাৎ যেখানে মিষ্ট পানির নদী গিয়া লোনা পানির সমুদ্রে পতিত হয়েছে, সেখানে উভয়ের উপরিভাগ এক বলিয়া বোধ হইলেও আল্লাহর মহিমায় উহাদের মধ্যস্থলে এমন পার্থক্য ও পর্দা রয়েছে, এক পার্শ্বের পানি মিষ্টি, অপর পার্শ্বের পানি লোনা।
فَبِأَيِّ آلَاءِ رَبِّكُمَا تُكَذِّبَانِ؟
অতএব হে জিন মানুষ, তোমরা নিজ রবের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে?
يَخْرُجُ مِنْهُمَا اللُّؤْلُؤُ وَالْمَرْجَانُ।
দুইটি সমুদ্র হতে বের হয়ে থাকে মুক্তা ও প্রবাল।
فَبِأَيِّ آلَاءِ رَبِّكُمَا تُكَذِّبَانِ؟
অতএব হে জিন ও মানুষ, তোমরা নিজ রবের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে?
وَلَهُ الْجَوَارِ الْمُنشَآتُ فِي الْبَحْرِ كَالْأَعْلَامِ।
আর তাহারই ইচ্ছা ও আয়ত্তাধীন রয়েছে জাহাজগুলো, যাহা সুউচ্চ দণ্ডায়মান রয়েছে সমুদ্রের মধ্যে পর্বত শ্রেণীর ন্যায়।
فَبِأَيِّ آلَاءِ رَبِّكُمَا تُكَذِّبَانِ؟
অতএব হে জিন ও মানুষ, তোমরা নিজ রবের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে?
كُلُّ مَنْ عَلَيْهَا فَانٍ
ভূপৃষ্ঠের উপর অবস্থিত সব কিছুই ধ্বংস হইবে।
وَيَبْقَى وَجْهُ رَبِّكَ ذُو الْجَلَالِ وَالْإِكْرَامِ।
আর অবশিষ্ট থাকবে শুধু আপনার রবের সত্তাই, যিনি মহত্ব এবং দয়ার অধিপতি।
فبأي آلاء ربكما تكذبان؟
অতএব হে জিন মানুষ, তোমরা নিজ রবের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে?
يسأله من في السماوات والأرض كل يوم هو في شأن.
তাহারই সমীপে প্রার্থনা করে সমস্ত আসমান ও জমিনের অধিবাসীরা। সর্বদা তিনি কোনো না কোনো কাজে রত আছেন। আসমানের অধিবাসীদের যদিও পানাহারের প্রয়োজন নাই, কিন্তু রহমত এবং অনুগ্রহের প্রয়োজন তো অবশ্যই আছে।
فبأي آلاء ربكما تكذبان؟
অতএব হে জিন ও মানুষ, তোমরা রবের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে?
سنفرغ لكم أيها الثقلان.
হে জিন ও মানুষ, আমি শীঘ্রই তোমাদের হিসাব নিকাশের জন্য অবসর লাভ করিব, অর্থাৎ হিসাব গ্রহণ করিব।
فبأي آلاء ربكما تكذبان؟
অতএব হে জিন ও মানুষ, তোমরা নিজ রবের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে?
يا معشر الجن والإنس إن استطعتم أن تنفذوا من أقطار السماوات والأرض أن تنفذوا من أقطار السماوات والأرض فانفذوا لا تنفذون إلا بسلطان.
হে জিন ও মানুষ গোষ্ঠী, যদি তোমাদের এমন ক্ষমতা থাকে যে আসমান ও জমিনের সীমা হতে বের হয়ে যেতে পারো, তবে বের হয়ে যাও, কিন্তু ক্ষমতা ছাড়া তোমরা বের হতে পারবে না। অথচ ক্ষমতা তো নেই, কাজেই বাহির হওয়াও অসম্ভব।
فبأي آلاء ربكما تكذبان؟
অতএব হে জিন ও মানুষ, নিজ রবের কোন কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করবে?
يرسل عليكما شواظ من نار ونحاس فلا تنتصران.
তোমাদের উভয় জাতির পাপীদের ওপর কিয়ামতের দিনে নিক্ষেপ করা হবে এমন অগ্নিশিখা, ধোঁয়া রাশি, তখন তোমরা তাহা অপসারণ করতে পারবে না।
فبأي آلاء ربكما تكذبان؟
অতএব হে জিন ও মানুষ, তোমরা নিজ রবের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে?
فإذا انشقت السماء فكانت وردة كالدهان.
মোট কথা, যখন কিয়ামতের দিন আসবে তখন ফেটে যাবে আসমান এবং লাল বর্ণ হয়ে যাবে, যেমন লাল রঙে রঞ্জিত আমরা।
فبأي آلاء ربكما تكذبان؟
অতএব হে জিন ও মানুষ, তোমরা নিজ রবের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে?
فيومئذ لا يسأل عن ذنبه إنس ولا جان।
সেদিন মানুষ সেদিন কোনো মানুষ এবং জিনকে তাহার অপরাধ সম্বন্ধে জিজ্ঞাসা করা হবে না, কেননা আল্লাহ তাআলা সবকিছুই জানেন। তবে হিসাব ও প্রশ্ন হইবে বান্দাদের অবগতির জন্য।
فبأي آلاء ربكما تكذبان؟
অতএব হে জিন ও মানুষ, তোমরা নিজ রবের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে?
يعرف المجرمون بسيماهم فيؤخذ بالنواصي والأقدام।
অপরাধী দিগকে তাহাদের কালো বর্ণের চেহারা, নীল বর্ণের চক্ষু বিশিষ্ট মুখাকৃতি দ্বারা চেনা যাবে। অতএব তাহাদের ললাটে চুল ও পায়ে পাকড়াও করা হবে এবং দোজখে নিক্ষেপ করা হবে।
فبأي آلاء ربكما تكذبان؟
অতএব হে জিন ও মানুষ, তোমরা নিজ রবের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে?
هذه جهنم التي يكذب بها المجرمون।
বলা হবে, ইহাই সেই দোজখ যাহাকে অপরাধী কাফেরগণ অবিশ্বাস করত।
يطوفون بينها وبين حميم آن।
তাহারা ঘুরিতে থাকিবে দোজখ এবং ফুটন্ত গরম পানির মধ্যস্থলে।
فبأي آلاء ربكما تكذبان؟
অতএব হে জিন ও মানুষ, তোমরা নিজ রবের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে?